This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
থানা বাড়ানো মানে তোলাবাজি বাড়ানো, ভাগ ভাগ করে তোলাবাজি বাড়ানো। এবার যে ওসি আছে তাকে মাল তুলে পাঠাতে হয়, সরাসরি কালীঘাটে যায়, ওই ক্যামেক স্ট্রিটে যায়, ওটাও তো একটা কাজ আছে। দমন করা যাবে না, আপনাকে পুলিশকে কাজ করতে দিতে হয়। দেখুন অন্য অন্য স্টেটে কি আছে, রাজনীতি আছে, বিরোধী দলও আছে। এখানে রাজনীতি আর বিরোধী দল, পুলিশ কাজ হলো বিরোধী দলকে দমানো। অন্য অন্য রাজ্যে পুলিশের কাজ হলো ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা, এটাই ডিফারেন্স আছে। এখানে মমতা ব্যানার্জি পুলিশ পুরো ল অ্যান্ড অর্ডার মানে গাছে তলা গাছের উপরে উঠিয়ে দিয়েছে। এখন শুধু বিরোধীদের নেতাদেরকে ফাঁসানো, আপনার গুন্ডাদেরকে সঙ্গে নিয়ে বসে পার্টি করা, তার সঙ্গে হাত মিলিয়ে টাকা তোলা। কালকে রাত্রি দুটো ক্রিমিনাল একটা ছেলেকে ধরে মেরেছে, আমাকে দৌড়ে যেতে হয়েছে। আর ওই ক্রিম ওই ক্রিমিনালদের কাছে এগেনস্টে রোজ মামলা হয়, আর পুলিশ কিছু করে না। এই পার্থ ভৌমিক ওদেরকে বাঁচিয়ে রেখেছে। আমরা বহু গুন্ডাকে দেখেছি এরকম এরকম উঠছে, আবার থাপ করে পড়ে যায় শেয়ার মার্কেটের মধ্যে। এই শেয়ার মার্কেট barrackpore এ খুব ভালো, মানে শেয়ার মার্কেটের এক্সাম্পলটা barrackpore এ সব থেকে বেশি সেটা। এই যে কালকে টিটাগড়ে মার্ডারটা হলো, আপনি এর যদি পিছনে যাবেন আপনি লক্ষ্য করবেন কি কিভাবে এই গুন্ডারা মানে ওই ওখানকার কারখানাগুলোকে পুকুর ভরাট নিয়ে দু নম্বরই কাজ করা, ড্রাগস বিক্রি করা, চুল্লু বিক্রি করা, এইটা নিয়ে একটা পুরো একটা নেটওয়ার্ক তৈরি করে নিয়েছে। কলেজে দখল, কলেজ দখল করা, কলেজ থেকে এডমিশনের নামে টাকা তোলা। টিএমসিপি করি আর টিএমসিপি করি কোনো কোথাও লেখাপড়া করি না, বাইরে থেকে গিয়ে টিএমসি ছাত্র পরিষদ করছে, যেটা যোগেশচন্দ্র কলেজে সাবির আলী ওখানে গিয়ে কন্ট্রোল করছে। এই লড়াইটা barrackpore এ বিধায়ক ভার্সেস সোমনাথ শ্যামের ছিল। সোমনাথ শ্যাম একটা তোলাবাজ তৈরি করেছে বিষ্টু, সে সব কারখানাতে তোলাবাজি, অটো টোটো, ওই পুকুর ভরাট, চুল্লু কে বেচবে, সাতটা কে লিখবে, লোটো কে লিখবে, ওই নৈহাটি লোটো পার্থভূমিকে লোটো চলে, ওই সব জায়গায় এখানে লোটো চালাতেই হবে। পার্থভৌমিক অ্যাকচুয়াল কলেমে সামনে গুড্ডু আছে, গুড্ডু ফুড্ডু কিছু নেই, সব পার্থভৌমিক লোটো চালায়। এই লোটো মালিক হলো পার্থভৌমিক। এবার গুড্ডুকে সামনে রেখে করছে, গুড্ডু সব জায়গা কোন কোন থানা কোন জায়গা গলি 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 গলিতে লোটো বসিয়ে দিয়েছে। সাতটা কে পয়সা দেবে সব এদেরকে, এদের ভাগ বটারা হয়েছে সবার উপরে। কিন্তু পার্থভৌমিক সব জায়গা তো লুট হচ্ছে, সব জায়গা তো তোলাবাজি হচ্ছে। এই অমরাবতী মাঠ নিয়ে দেখুন না, অমরাবতী মাঠ এখনো পরিকল্পনা হচ্ছে, পার্থভৌমিক বলে দিলে বিক্রি হয়ে গেছে, ওই নান্টুকে কণ্ঠাসা করা জানে, ওই মলয়কে বলি পাঠা করলো। কে কাকে ওখানে চেয়ারম্যান বানাবার ধান্দা আছে? যে কাউন্সিলর অভয়া বডি ডেড বডিটাকে জোর করে পুড়িয়ে দিল, তাকে চেয়ারম্যান বানাবো। তার বাড়িতে তিন চারটা সিকিউরিটি পৌঁছে গেছে, সেই চেয়ারম্যান হবে।